হ্যালো এভরিওয়ান, আজকের recipe পোলাও। চলো ঝটপট recipe টা দেখে নাও। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি তিন কাপ মতন। চালটা কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম আর তারপরে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবারে আমি নিয়ে নিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো একটা চামচ মতন আর একটু ঘি। সব কিছু কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। আর সামান্য একটু নুনও দিয়ে দিতে হবে, নুনটা অপশনাল, না দিলেও চলে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা থালা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। এটা আমি পনেরো মিনিট মতন রেস্টে ঢেকে রেখে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। তোমরা সাদা তেলও করতে পারো, কিন্তু পোলাও জিনিসটা ঘিতেই বেশি ভালো লাগে। প্রথমে এখানে আমি কটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু কিশমিশগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। কাজু কিশমিশ কিন্তু পোলাওতে অবশ্যই দিতে হবে, নালে কিন্তু পোলাও একদমই ভালো লাগবে না। কাজু কিশমিশগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। সেই ঘিয়ের মধ্যেই কিন্তু আমি এখানে দুটো তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটু গরম মশলা, গোটা গরম মশলা। আর তারপরে যেই চালটা আমি এখানে মেখে রেখেছিলাম, পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সেই চালটা এবারে আমি দিয়ে দিলাম। পোলাও বানানো কিন্তু খুব সহজ, যদি তোমরা ভালো করে মাপটা জানতে পারো। তোমরা কতটা চাল নিচ্ছ, কতটা জল দেবে, সেই মাপটা যদি জানতে পারো তাহলে কিন্তু পোলাও রান্না করা খুবই সহজ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এই কাপটায় তিন কাপ চাল দিয়েছি, আর এই কাপেই কিন্তু ছয় কাপ জল দিতে হবে। মানে তোমরা যতটা চাল নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এক ফোঁটা কম দিলেও হবে না, এক ফোঁটা বেশি দিলেও কিন্তু হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। পোলাওতে তোমরা কতটা মিষ্টি খাবে সেটা তোমরা তোমাদের আন্দাজ মতন বুঝে দিয়ে দেবে। আমি পরিমাণ মতনই চিনি দিয়েছি। সব কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর তারপরে এবারে স্বাদ মতন নুন দিয়ে দিলাম।
আমি যে তোমাদের মাপটা বলে দিলাম, তোমরা যদি এই কাপের তিন কাপ চাল নাও তাহলে কিন্তু ছয় কাপ জল নিতে হবে, তাহলে কিন্তু একদম ঝরঝরে পোলাও হবে। আমি তিন কাপ চাল নিয়েছি আর ঠিক ছয় কাপ জল নিয়েছি। এক ফোঁটা বেশি জলও কিন্তু দেব না, এক ফোঁটা কম জলও কিন্তু দেব না। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে পুরোপুরি কিন্তু পোলাও হয়ে যাবে। প্রথমেই কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা খুলে খুলে কিন্তু বারবার দেখতে হবে, কিন্তু তোমরা একদম ভয় পাবে না, যে ভাববে না যে এটা কাদা কাদা হয়ে গেছে বা কিছু, একদম কাদা কাদা হবে না। লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এটা একদম ঝরঝরা হয়েছে। তারপর আমি এখানে কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, ভালো করে ঢাকা দিয়ে নিয়েছিলাম। ঢাকনা খুলে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু জল জল ভাবটা রয়েছে, এখনও কিন্তু হালকা একটু কাদা কাদা ভাবটা দেখাচ্ছে। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। সবার লাস্টে এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু পোলাওর স্বাদ একদম আসবে না। এবারে আমি ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরো ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু একটু হালকা কাদা কাদা দেখাচ্ছে। এবারে ঢাকা দিয়ে দেবো, গ্যাস অফ করে দেবো। পনেরো মিনিট পর দেখবো একদম ঝরঝরে ভাত রেডি। এরকম করে অবশ্যই তোমরা বাড়িতে বানিও, অবশ্যই তোমাদেরটা ভালো হবে। আর আমার এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিতে হবে।